তো finally Superman is back. superman এর নতুন একটা মুভি আসতেছে Superman two thousand twenty five, এবং সেটারই একটা ট্রেলার লঞ্চ হয়ে গেছে। সেই ট্রেলারটাই দেখলাম। সেই ট্রেলার নিয়ে প্লাস ওভারঅল superman নিয়ে আমি একটু টুকটাক কথা বলার ট্রাই করবো। আমার superman নিয়ে কথা বলার প্ল্যান ছিল বহু আগে থেকে, অ্যাটলিস্ট টু থ্রি years ধরে আমি প্ল্যান করতেছি, বাট আনফর্চুনেটলি আর হয়ে ওঠে নাই বা আমি স্পেসিফিক কোনো টপিক পাচ্ছিলাম না। সো ফাইনালি superman এর নতুন মুভির যেহেতু ট্রেলার চলে আসলো, ভাবলাম একটু কথা বলি। superman superman এর ফার্স্ট মুভি আসছিল হচ্ছে নাইনটিন সেভেন্টি এইটে, তারপরে হচ্ছে একের পর সিকুয়াল আসে। Superman one two three four চারটাই দেখছি আমি, খুব ছোটবেলায় থাকতে দেখছি আমি, পরে আর এগুলো রিভাইজও দেওয়া হয় নাই। তারপরে superman এর পাঁচ নম্বর মুভিটা আসছিল superman রিটার্ন দু হাজার পাঁচে অথবা দু হাজার ছয়। তারপরে হচ্ছে তো ম্যান অফ স্টিল দু হাজার তেরোতে, ভাই ম্যান অফ স্টিল যা করছিল, আচ্ছা ওটাতে আসতেছে একটু পরে। আর তারপরে যে আসতেছে হচ্ছে superman এর আরেকটা সোলো মুভি, সেটা হচ্ছে Superman two thousand twenty five. মানে ডিসি স্টুডিওস বা হচ্ছে মানে ডিসির যে মুভিগুলো সেটা মানে রিলঞ্চ হচ্ছে বা হচ্ছে কি বলে রিবুট হচ্ছে, আগের সব আগের সব গায়েব। superman এর প্রতি আমার ভালো লাগা খুব একটা কখনোই ছিল না। এটা রিজনটা হচ্ছে একজন সুপার হিরোর সব টাইপের সুপার পাওয়ার আছে, এই টাইপের সুপার হিরো আমার পছন্দ না। মানে সে যা খুশি তা করতে পারে, সে উঠতে পারে, সে ফাস্ট দৌড়াইতে পারে ফ্ল্যাশের মতো, সে হচ্ছে এক্সরে দিয়ে একদম একদম সব একদম শেষ করে দিতে পারে। ইভেন superman এর একটা মুভিতে দেখা গেছে তাকে টাইম ট্রাভেল পর্যন্ত করতে দেখা গেছে, মানে he can do anything. তো যে সব কিছু করতে পারে, যে যার কোনো মানে সে কাইন্ড অফ আনবিটেবল, তাকে বিট করার মতো কিছু নাই, কেউ নাই। আর যদিও হচ্ছে হয়তো ভিলেন আসে, ওটা নিয়ে কথা না বলি। The thing is মানে এত super power, Batman sweat shirt পরে superman রিভিউ করতেছে, কি একটা অবস্থা। হ্যাঁ ওকে, যাই হোক, এই সোয়েট শার্ট যারা নিতে চান একটা অফার চলছে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত পাঁচশো বিশ টাকা ডেলিভারি চার্জ সহ। তারা হচ্ছে Kaak Tarua Clothing এ নক করতে পারেন অথবা বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে superman. আমার ছোটবেলায় দুইটা সুপার হিরোর মুভি, জাস্ট দুইটা সুপার হিরোর সাথেই আমি পরিচিত ছিলাম, এক superman, সেকেন্ড হচ্ছে স্পাইডারম্যান। কারণ এই দুইটা সুপার হিরোর মুভি তখন অ্যাভেলেবল ছিল। কি বলে দু হাজার আটের পর থেকে তো হচ্ছে আয়রন ম্যান, হাল্ক, হাল্ক আগেও ছিল যদি, হাল্কের ব্যাপারটা আমার কাছে মানে হাল্ক যে সুপার হিরো এটা আমি বুঝতাম না ছোটবেলায়, ভাবতাম এটা র্যান্ডম কোনো একটা মুভি। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে দুইটা সুপার হিরোর সাথে পরিচিত ছিলাম, একটা হচ্ছে superman, একটা হচ্ছে স্পাইডারম্যান। স্পাইডারম্যানের প্রতি ভাই এত ভালো লাগা ছিল, এত ভালো লাগা ছিল, সেই তুলনায় superman কে আমার অত বেশি ভালো লাগতো না। বাট দু হাজার তেরোতে যখন আমি ম্যান অফ স্টিল দেখলাম, এটার ডিরেক্টর প্রবলেম ছিল হচ্ছে যে জ্যাক স্নাইডার, যাকে এত তোলপাড় Zack Snyder cut. Okay anyway Zack Snyder ছিল সেটা ডিরেক্টর। ম্যান অফ স্টিল আমি তখন তার ডিরেক্টর বা এসব কিছু তার বুঝতাম না, ওটা যখন দেখছি আমি ভাই বলি ভাই superman এর কি আমি কি দেখতেছি, যে superman এর এতদিন হেট করে আসছে ভালো লাগে না, সেই superman এর কি দেখাইছে ভাই, অন্য একটা লেভেলে নিয়ে গেছিল হচ্ছে ওই ম্যান অফ স্টিল। ইভেন আমি অনেকদিন পর্যন্ত বুঝিও নাই যে ওটা কি ওটা কি আসলে superman. তখন তো ধরেন ছোট ছিলাম, এত কিছু বুঝতাম না। আমি ভাবতাম এটা কি superman আসলেই নাকি ম্যান অফ স্টিল নামে আলাদা কোনো সুপার হিরো আছে, আমি বুঝি নাই। ফাইট সিন ছিল ওয়ান ভি ওয়ান এর যে ফাইট সিনটা ছিল ভাই, জেনারেল জড এর সাথে superman এর যে ফাইট সিন ভাই মাথা নষ্ট করা। তার পাশাপাশি হচ্ছে ক্রিপ্টন যে প্ল্যানেট, সেই ক্রিপ্টন প্ল্যানেট সম্পর্কেও দেখানো হয়েছিল। তারপর ক্রিপ্টন প্ল্যানেট ধ্বংস হয়ে যাচ্ছিল ওই পোর্শনটুকু দেখাইছে ম্যান অফ স্টিল এত সুন্দরভাবে ভাই, আবার স্টিল এত সুন্দর করে ডিসিটা শুরু হয়েছিল নতুন করে আর কি। পরে আবার কি যে কি করলো না করলো, ওই যে ইয়ে অ্যাভেঞ্জার্সের সাথে টেক্কা দিতে গিয়ে পুরো ডিসিটা নষ্ট করে দিচ্ছে। যাই হোক, I hope আবার ঠিক হয়ে যাচ্ছে যেহেতু মুভি আসছে।
মুভি আসতেছে দু হাজার পঁচিশে। আচ্ছা, যেই মুভি আসতেছে দু হাজার পঁচিশে superman, এটার ডিরেক্টর হচ্ছে জেমস গান। জেমস গান যিনি কিনা হচ্ছে গার্ডিয়ান্স অফ the Galaxy এর ডিরেক্টর, এবং গার্ডিয়ান্স অফ the গ্যালাক্সিতে আমরা যে ব্যাপারটা খেয়াল করছি সেটা হচ্ছে ক্যারেক্টারের সাথে ইমোশনালি কানেক্ট কিভাবে করাইতে হয়, এই ব্যাপারটা উনি খুব ভালো করে যান। সো হয়তোবা উনি superman এর superman মুভিটাতে ওই সেম কাজ করবে, যে ক্যারেক্টারের সাথে ইমোশনালি কানেক্ট করানোর ট্রাই করবে, রাদার দেন মারামারি কাটাকাটি বা ওই যে ভায়োলেন্স স্টাফ ওই দিকে মনোযোগ না দিয়ে হয়তো ইমোশনাল অ্যাটাচমেন্টের দিকে মনোযোগ দেবে বেশি। আচ্ছা, তো ট্রেলারটা হচ্ছে দুই মিনিট বিশ সেকেন্ডের, এবং ট্রেলারটাতে ভাই অনেক কিছুই দেখাইছে, স্পেশালি মানে একদম একদম যে সে চাকরি করতেছে, জব করে অ্যাজ এ ক্লার্ক কেন্ট। এই যে এই যে এই যে এখন আমি superman, এখন আমি ক্লার্ক কেন্ট, এখন আমি superman, এখন আমি ক্লার্ক কেন্ট, আমাকে কেউ চেনে না। যে সে হচ্ছে এরকম জব করে এবং হচ্ছে তাকে কেউ চেনে না, সে হচ্ছে চুলগুলো যে আমার মতো এরকম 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 অগোছালো, এরকম অবস্থা হচ্ছে সে ক্লার্ক কেন্ট। আর যদি superman হয় তখন একদম চুল পরিপাটি হয়ে যায়। তো এই তো জব করে। ও একটা জায়গায় দেখলাম যে superman এর যে রক্ত রক্ত বের হইতেছে ভাই, ওই যে ব্যাটম্যান ভি superman এ ব্যাটম্যান একবার বলছিল যে do you play, এই যে do you ব্লিডের অ্যান্সার যে এটাতে চলে আসছে। তারপরে কি ও আচ্ছা, তারপরে হচ্ছে একটা কুকুর দেখলাম, ডগ, নাম হচ্ছে ক্রিপ্টো, রাইট? হ্যাঁ, ক্রিপ্টো ডগ হচ্ছে, এর মধ্যে সুপার পাওয়ার আছে, superman কে টাইনা নিয়ে যেতেছে, অফকোর্স সেই লেভেল সুপার পাওয়ার আছে। ক্রিপ্টো মানে এই কুকুরটা হচ্ছে ক্রিপ্টন গ্রহ গ্রহেরই, মানে superman এর যে গ্রহ। সো ইয়াপ, এই তো। আর হচ্ছে আমি সবচেয়ে বড় ধাক্কা খাইছি লাইফে, আমি কখন আমি বলি আমি, সেটা হচ্ছে superman এর যে লোগোটা, যে এস, আমি অলরেডি ভাবতাম superman এর মনে হয় এস, এস তে superman, কিন্তু আসলে না, এস হচ্ছে একটা সিম্বল, এই সিম্বলের অর্থ হচ্ছে হোপ। এই ব্যাপারটা আমার বুঝতে আমার টাইম লাগছে। তো ট্রেলারটা খুবই ভালো লাগছে। ট্রেলার সম্পর্কে আমি যদি মন্তব্য করতে চাই, আমি একটু দেখি, স্পেশালি superman এর রিয়েলিস্টিক ভার্সনগুলো আমার বেশি ভালো লাগে। যেমন ধরেন the boys, the বয়েজের যে superman, মানে সে তো ওটা তো superman না, ওটা আলাদা আলাদা কিছু, বাট তারপরেও মানে বোঝানো হয়েছে এটাই যে superman. সো superman যে সত্যিকার অর্থেই পৃথিবীতে যদি superman থাকতো, সেই সত্যিকার অর্থে কিরকম হওয়ার পসিবিলিটি বেশি ছিল, সেটা প্রমাণ হচ্ছে দ্য বয়েজের, দ্য বয়েজের হোমল্যান্ডার। আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা আরেকটা অ্যানিমেটেড সিরিজ আছে, সেটা হচ্ছে ইনভিনসিবল। ওই ওইটাতেও ভাই একদম রিয়েলিস্টিক একটা superman দেখানো হয়েছে। superman যদি সত্যি থাকতো আসলেই তাদের কেমন হওয়ার পসিবিলিটি ছিল। আচ্ছা, ট্রেলার সম্পর্কে আমি যদি হচ্ছে ছোট্ট করে একটু রিয়াকশন টাইপের, রিয়াকশন না ঠিক, আমি ট্রেলারে দেখি। আচ্ছা, প্রথমে দেখাইছে হচ্ছে আসো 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 আসো, এই যে থাপ্পড়ে পড়ছে, তারপর হচ্ছে যে রক্ত, অফিসে যাচ্ছে, যাও যাও যাও, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, অফিসে যাও, ওকে। ও তারপর হচ্ছে কিস চুমু টুমুর ব্যাপার আছে, জেমস ফ্রম জেমস, এই লোইস লেন সুন্দর জোস বাস, বাট আরে এত জোস, বাট লোইস লেনকে মানে প্রপারলি ফুটেজ একটা ঠিক মতো দেয় নাই দেখা দেখার মতো, জাস্ট এই ফুটেজটা আহ এত সুন্দর ভাই। আমি লাইফে আমার ভাই আমার কেন জানি মনে হচ্ছে সব ছেড়ে ছুড়ে দিয়ে গ্রামে গিয়ে আমি এরকম এরকম কৃষক হয়ে যাবো কিনা ভাবতেছি। আমার ভালো লাগে না এই ঢাকা শহরের এই, আর ভালো লাগে না না এই জ্যাম এই কনক্রিট ভালো লাগে না। গ্রামে গিয়ে এরকম গরু পালবো, ছাগল পালবো ভাই, তারপরে হচ্ছে আমি চাষবাস করবো, আমার এগুলো ভালো লাগে না। আমি ভাই চলে যেতে পারি গ্রামে কখন ঠিক নাই। ওকে, তারপর হচ্ছে যে superman এর বাবা ক্লার্ক কেন্টের বাবা, আচ্ছা ওকে ওকে, তারপরে আরে আচ্ছা superman হচ্ছে শিশি শিশি দেয় মনে হয় না, রাইট? শিশি দেওয়ার পরে যে ক্রিপ্টো চলে আসে, ক্রিপ্টোকে দেখাবো এখন। Okay, yeah, here is the Krypto. ফেসটা দেখি, ওই গেল, আর বেটা, আরে ইয়েস, এই তো ক্রিপ্টো। আরে জোস করছে, এটা নাকি ভিএফএক্স শুনলাম ভাই, কেমনে পসিবল?
Home.
Take me home.
ভাই, এই শটটা যে করছে এত অসাধারণ। এই যে লেক্স লুথার, লেক্স লুথার, লেক্স লুথার তো <laughs> তো ব্যাটম্যান ভি superman ছিল না লেক্স লুথার, ম্যান অফ স্টিলে ছিল না। তারপরে ওইটাও যদি ওই লেক্স লুথার <laughs> ভালো লাগে নাই খুব একটা আমার। superman রিটার্নসে লেক্স লুথার ছিল না, তারপরে আগের গুলোতেও ছিল। ওকে, আর এই হচ্ছে লেক্স লুথার, ওকে, যার মাথায় চুল নাই, যার একটা বিশাল কোম্পানি, এটার নাম হচ্ছে লুথার কর্প, লুথার কর্পোরেশন। ওকে ভাই, এই শটটাও করছে ভাই, সেই করছে। এটা নাকি কমপ্লিকেটেড একটা লেন্স নিয়ে করছে এই শটটা। এই যে আচ্ছা, এই যে <laughs> superman কে হেট করার যে ব্যাপারটা, এটা তো ইয়েতেও ছিল না, ব্যাটম্যান ভি superman এও তো হচ্ছে superman কে ইয়েতে নেওয়া হয়, কাস্টডিতে নেওয়া হয়, I mean আদালতে নেওয়া হয়। ও আচ্ছা, তারপর হচ্ছে গ্রিন ল্যান্টার্ন, গ্রিন ল্যান্টার্ন আছে। ওকে, গ্রিন ল্যান্টার্নের মুভিটা আমি দেখছিলাম দু হাজার, মানে মুভি তো দেখছিলাম পরে, বাট এটা হচ্ছে দু হাজার আটের বা দশের, মানে গ্রিন ল্যান্টার্নের আগের মুভিটা। ওটাতে হচ্ছে ওই যে রায়ান রেনল্ড, রায়ান রেনল্ড ছিল, আর রায়ান রেনল্ড তো এখন হচ্ছে ডেডপুল। ওকে, হক গার্ল, এই যে একটু যেটা গেল, এটা হচ্ছে ও হক গার্ল, এটা ক্রিয়েচার আছে, ওর সাথে ফাইট হবে superman এর নাকি? ওকে, কিস হবে কি? আর এই রোবটটাও হচ্ছে ক্রিপ্টন, ক্রিপ্টন গ্রহের রোবট I think. আরে মারা গেছে না? এই যে এটা, এটা নাম হচ্ছে ম্যাটামরফো। কই গেল ম্যাটা, এই যে ম্যাটামরফো। ওকে, মানে আচ্ছা, অনেক অনেকগুলা অনেকগুলো আরো সুপার হিরো সুপার হিরো থাকবে, এটা ছোট ছোট সুপার হিরোরাও থাকবে। ওকে, আর যেটা ম্যান অফ স্টিলে বা ব্যাটম্যান ভি superman এর যে যে ব্যাপারগুলো ছিল, ডার্ক ভাইবটা ছিল, সেই ডার্ক ভাইবটা হয়তো বা এই মুভিতে থাকবে না। এটা ফোকাস করবে হয়তো ইমোশনাল অ্যাটাচমেন্টের দিকগুলোতে, যে লোইস লেনের সাথে অনেকগুলো শট এখানেই দেখাইছে, ওই যে কিস টিস। কাজে মুভিতে তো ভাই আরো অনেক থাকবে, যেটা লোইস লেনের সাথে খুব কম ফুটেজ দেখানো হয়েছিল ইয়েতে, আহ কি বল ওটার নাম কি জানো, ম্যান অফ স্টিলে তো নাই বলতে গেলে। July eleven D C Studios. Okay, তো ইয়াপ, এই ছিল হচ্ছে ট্রেলার, খুবই ভালো লাগছে, আমি খুবই আশাবাদী। তার মানে কি হচ্ছে ডিসি স্টুডিওস আবার কামব্যাক করবে, কামব্যাক আর কি, ডিসি ঠিক মতো দাঁড়াইতেই পারে না এখনো পর্যন্ত। তো দেখা যাক মার্ভেল কি বিট করতে পারে কিনা। আর হচ্ছে আপনারা আপনাদের অপিনিয়ন জানাবেন superman সম্পর্কে। superman সম্পর্কে আরো there is a possibility আমি superman সবগুলো মুভি আরেকবার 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 দেখে একটা অল ওভার কথাবার্তা বলার ট্রাই করবো বা ডিসকাস করার ট্রাই করবো। আর ও বাংলাদেশের একটা একটা superman মুভি আছে ড্যানি সিডাকের, ওইটা দেখলে ওইটা নিয়ে কথা বলার ট্রাই করবো। যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই। বাই ওয়ে, আর হচ্ছে এই এই সোয়েট শার্ট যদি নিতে চান ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা একটু চেক করে। টাটা।